মুসলমান জাতির সবচাইতে বড় দুইটা সম্পদ, সবচাইতে বড় দুইটা সম্পদের মধ্যে একটা সম্পদ হইল কোরআনে কারিম।
মুসলমান জাতির সবচাইতে বড় দুইটা সম্পদ, সবচাইতে বড় দুইটা সম্পদের মধ্যে একটা সম্পদ হইল কোরআনে কারীম।
এই কোরআনে কারিম এত বড় সম্পদ, মুসলমানের জীবনে আর কোনো এত বড় সম্পদ নাই।
কোরআনে কারীম এত বড় সম্পদ, মুসলমানের জীবনে আর কোনো এত বড় সম্পদ নাই।
এই কোরআনে কারিম যেখানে ঢুকে সেটা দামি হইয়া যায়, যেটার সাথে লাগে সেইটা দামি হইয়া যায়।
কোরআনে কারীম যেখানে ঢুকে সেটা দামি হইয়া যায়, যেটার সাথে লাগে সেটা দামি হইয়া যায়।
কোরআনে কারিম যেই পরিবারে ঢুকে সেই পরিবার দামি হইয়া যায়, যেই ব্যক্তির ভিতর ঢুকে সেই ব্যক্তি দামি হইয়া যায়, যেই সমাজে ঢুকে সেই সমাজ দামি হইয়া যায়, যেই রাষ্ট্রে ঢুকে সেই রাষ্ট্র দামি হইয়া যায়।
কোরআনে কারীম যেই পরিবারে ঢুকে সেই পরিবার দামি হইয়া যায়, যেই ব্যক্তির ভিতর ঢুকে সেই ব্যক্তি দামি হইয়া যায়, যেই সমাজে ঢুকে সেই সমাজ দামি হইয়া যায়, যেই রাষ্ট্র ঢুকে সেই রাষ্ট্র দামি হইয়া যায়।
আর যেখানে কোরআনে কারিম থাকে না সেখানে আল্লাহর আযাব গজব আসি এটা নিস্তে নাবুদ হইয়া যায়।
আর যেখানে কোরআনে কারীম থাকে না সেখানে আল্লাহর আযাব গজব আসি, এটা নিস্তে নাবুদ হইয়া যায়।
তাহলে আজকে এই কোরআনের মাহফিল এখানে হওয়ার কারণে আমরা কি আনন্দিত না বেজার?
তাহলে আজকে এই কোরআনের মাহফিল এখানে হওয়ার কারণে আমরা কি আনন্দিত না বেজার?
এই কোরআনে কারিমের জন্য আমরা আনন্দিত হইলে তো ভালো, বেজার হইলে আমরা ধ্বংস হব, কোরআনে কারিমের কিচ্ছু হবে না।
কোরআনে কারিমের জন্য আমরা হইলে তো ভালো, বেজার হইলে আমরা ধ্বংস হব, কোরআনে কারিমের কিচ্ছু হবে না।
কারণ কোরআনে কারিম হেফাজত করবেন কে?
কারণ কোরআনে কারিম হেফাজত করবেন কে?
কোরআনে কারিমের হেফাজতের মালিক কে নিছেন?
কোরআনে কারিমের হেফাজতের মালিক কে নিছেন?
কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিছেন না কে হেফাজত করবেন?
কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিছেন না হেফাজত করবেন।
তা আপনি আমি এটা মানলেও কোরআনে কারিম তার জায়গায় থাকবে, না মানলেও তার জায়গায় থাকবে।
আপনি আমি এটা মানলেও কোরআনে কারিম তার জায়গায় থাকবে, না মানলেও তার জায়গায় থাকবে।
রক্ষণাবেক্ষণ কেমনে করবেন?
রক্ষণাবেক্ষণ কেমনে করবেন?
যতগুলা মাধ্যম আছে রক্ষণাবেক্ষণ করার, তার মধ্যে একটা মাধ্যম হইল হাফেজে কোরআনদের মাধ্যমে আল্লাহ পাক কোরআনে কারিমকে রক্ষণাবেক্ষণ করবেন।
যতগুলো মাধ্যম আছে রক্ষণাবেক্ষণ করার, তার মধ্যে একটা মাধ্যম হাফেজে কোরআনের মাধ্যমে আল্লাহ পাক কোরআনে কারিমকে রক্ষণাবেক্ষণ করবেন।
কাদের মাধ্যমে ভাই?
কাদের মাধ্যমে ভাই?
কথা বলেন, কাদের মাধ্যমে?
কাদের মাধ্যমে?
এই যে একটু আগে হাটহাজারীর শাইখুল হাদিস এশিয়া বিখ্যাত, আমাকেও তিরমিজি পড়াইছেন এই শেখ সাহেব হুজুর, আমার ওস্তাদ মোহতারাম ফরিদউদ্দিন আল মোবারক সাহেবকেও তিরমিজি পড়াইছেন এই শেখ সাহেব হুজুর।
একটু আগে হাটহাজারীর শাইখুল হাদিস এশিয়া বিখ্যাত, আমাকে পড়াইছেন এই শেখ সাহেব হুজুর, আমার উস্তাদ মুহতারাম ফরিদউদ্দিন আল সাহেবকে তিরমিজি পড়াইছেন এই শেখ সাহেব হুজুর।
তাহলে উনি কত বড় মাপের ওস্তাদ বুঝে আসছেনি?
তাহলে উনি কত বড় মাপের ওস্তাদ বুঝে আসছেন।
হ্যাঁ, উনার হাতের মাধ্যমে আপনাদের সামনে আমরা পিচ্ছি পিচ্ছি চারটা ছেলেকে ফাঁকড়ি ফরাই দিছেন না হুজুর?
হ্যাঁ, উনার হাতের মাধ্যমে আপনাদের সামনে আমরা পিচ্ছি পিচ্ছি একটা ছেলেকে পড়াই দিচ্ছেন না হুজুর?
কথা বলেন, দিছেন না?
কথা বলেন, দিচ্ছেন না?
এর মধ্যে একটা ছেলে একদম ছোট, এটা খেয়াল করছেন নি?
এর মধ্যে একটা ছেলে একদম ছোট, এটা খেয়াল করছেন নি?
একটা ছেলে এবাদবাড়ি ছেলে, এবাদবাড়ি ছেলে একদম ছোট।
একটা ছেলে এবাদবাড়ি ছেলে, এবাদবাড়ি ছেলে একদম ছোট।
আমাকে হুজুর জিজ্ঞাসা করছে এ কি হাফেজ?
আমাকে হুজুর জিজ্ঞাসা করছে, এ কি হাফেজ?
আমি বলছি হুজুর উনি 15 মাসের মধ্যে হেফজ ক্লিয়ার করে ফেলছে।
আমি বলছি হুজুর 15 মাসের মধ্যে ক্লিয়ার করে দিয়েছে।
তাহলে কোরআনে কারিম হেফাজত করবেন কে?
তাহলে কোরআনে কারিম হেফাজত করবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
এখন একটা ঘটনা ফুটলো, মনে ফুটলো, বাদশাহ হারুনুর রশিদের জামানায়, বাদশাহ হারুনুর রশিদও কোরআনে কারিমের হাফেজ ছিলেন।
এখন একটা ঘটনা মনে ঘটল। বাদশাহ হারুন রশিদের জামানায়, বাদশাহ হারুন রশিদ হাফেজ ছিলেন।
ওনার জামানায় একটা মানুষ গেছে তার দরবারে, যাওয়ার সাথে তার সাথে তার 7 বছরের একটা শিশু বাচ্চা গেছে।
ওনার জামানায় একটা মানুষ গেছে তার দরবারে, যাওয়ার সাথে তার সাথে তার 7 বছরের একটা শিশু বাচ্চা গেছে।
যাওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ কথোপকথনের মাধ্যমে বলেন, ভাই এইটা কে?
যাওয়ার পরে বাদশাহ হারুন রশিদ বলেন, ভাই এইটা কে?
এইটা আমার ছেলে।
এটা আমার ছেলে।
উনি বলেন আমার এই ছেলেটার বয়স 7 বছর, উনি হাফেজে কোরআন।
উনি বলেন আমার ছেলেটার বয়স 7 বছর, উনি হাফেজে কোরআন।
আলহামদুলিল্লাহ বলবেন না? 7 বছরের ছেলের সিনার মধ্যে 30 পারা কোরআন কে ঢুকেছেন? বাচ্চা হারুনুর রশিদ বলেন, তোমার ছেলেকে বলো আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাক। ওই সময়ের রাজা বাচ্চারা ধার্মিক ছিলেন, বর্তমানের রাজা বাচ্চারা দেশপ্রেমিকও নয়, ধর্মপ্রেমিকও নয়, শুধু জুলুম আর জুলুমের উপর তাদের অস্তিত্ব। এই জন্য আমাদের দেশের 13টা বাজতে আছে। আমরা কি ওইরকম রাষ্ট্রনায়ক চাই না? তাহলে এ ছোট বাচ্চাটা আবার হারুনুর রশিদকে তেলাওয়াত শোনানোর জন্য বলছে, আর কয় আমাকে কিছু ললিপপ বা চিপস খাওয়াইতে হবে। কয় ঠিক আছে খাওয়াইলাম। এই কোরআনে কারিম শুনে দিলেন। তাহলে কোরআনে কারিম যে হেফাজত করিবেন তার একটা মাধ্যম হইল এই ছোট বাচ্চা। কি ছোট বাচ্চা? আর কোরআনে কারিম হেফাজত করার দ্বিতীয় আরেকটা মাধ্যম হইল ওলামায়ে কেরাম। দ্বিতীয় আরেকটা মাধ্যম কি? ওলামায়ে কেরাম। এদের মাধ্যমে আল্লাহ পাক কোরআনের রক্ষণাবেক্ষণ করেন। আরো অনেকগুলা মাধ্যম, আর একটা মাধ্যম হইল এদের সাথে কিছু মুসলমান সমাজে শিল্পপতি অসহায় যারা থাকবে, এরা ওই যেখানে কোরআন শিক্ষার কেন্দ্র হয় এই কেন্দ্রটার মধ্যে যারা থাকে তাদেরকে অর্থ সহযোগিতা করি তাদের পাশে দাঁড়াবে। এদের দ্বারাও কোরআন আল্লাহ পাক রক্ষণাবেক্ষণ করবেন। আপনি আমি হাফেজে কোরআন হইতে পারি নাই, আপনি আমি আলেম হইতে পারি নাই, তবে তৃতীয় নম্বরটা আপনি আমি পারমু তো পারতেন না? তো নিজের ছেলে হাফেজ হইতে পারি নাই ঠিক, নিজের ছেলেকে হাফেজ বানাইতে পারবো না? একজন ছেলে যদি হাফেজে কোরআন হয়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার উসিলায় 10 জন জাহান্নামী তার গোত্রের উনি সুপারিশ করে আল্লাহর দরবারে জান্নাতবাসী বানাইতে পারবেন। আর যে হাফেজে কোরআন হবে তাকে তো আল্লাহ পাক উপরস্থ জান্নাতেই দিবেন। যে শখস ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मौका अपना बनाया, जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दरुख्शा। আরো অনেকগুলো শের আছে, আমি বলতেছি না। তাহলে যে হাফেজে কোরআন হবে সে জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, আর যার ছেলে হাফেজে কোরআন হবে, আল্লাহর নবী সাদেকুল মসদুক সত্যবাদী নবী বলেন, তার পিতা এবং মাতা উভয়কে আল্লাহ পাক কিয়ামতের মাঠে এমন দুইটা নূরের টুপি দিবেন, মাথায় পরিধান করাইয়া দিবেন, যেই নূরের টুপির সামনে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে।
তাহলে দরকার আছে না নাই মাদ্রাসা ঠিক রাখার? রাখবেন তো সবাই? হ্যাঁ, কোরআনওয়ালার পাশে থাকবেন তো? থাকলে কি লাভ? আরেকটা কথা আমি আগে বলছিলাম, আজকে আরেকবার বলি। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, মোনাজেরে জামান, খতিবে আজম, ওনার নাম শুনছেন না? আমি ওনার বয়ানের মধ্যে শুনছি। একটা মানুষ মৃত্যু শয্যায় তার বিবির পেটের মধ্যে একটা সন্তান, মৃত্যুশয্যায় তার স্ত্রীকে বলে, স্ত্রী আমার, তোমার পেটের মধ্যে যদি আমার এটা ছেলে সন্তান হইয়া থাকে, তাহলে তুমি এই ছেলে সন্তানটাকে একটা মাদ্রাসায় ভর্তি করাইবা, যাতে করে সে একজন কোরআনের হাফেজ এবং বিজ্ঞ আলেম হইতে পারে। স্বামীর ওসিয়ত মতে স্ত্রী একটা ছেলে সন্তান জন্ম দিলেন। তার বয়সটা যখন 7 বছর হইল, স্বামীর কথা অনুপাতে মাদ্রাসার মধ্যে ভর্তি করাই দিলেন। ছেলেটা যখন হুজুরের কাছে বলে, হুজুরের কাছে গেলেন, হুজুর বলে, বাবা বলো আমার মুখে মুখে বিসমিল্লাহির রহমানির রহিম। ছেলেটা বাপ ওস্তাদের মুখে মুখে বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ছেলেটার বাপের কবরের মধ্যে আযাব হইতেছিল। যখন ছেলের জবানে মুবারকের মধ্যে উচ্চারণ করলো বিসমিল্লাহির রহমানির রহিম, আরশওয়ালা খোদা এটা শুনতেছেন কিনা শুনতেছেন না? কথা কন, দেখতেছেন কিনা দেখতেছেন না? দেখার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার আযাবের ফেরেশতারা, থামো থামো থামো, তার পিতার কবরের মধ্যে আর তোমরা আযাব দিও না, গজব দিও না। কারণটা কি? ওরে তার ছেলে আমি আল্লাহকে রহমান বলছে, রহিম বলছে। ওরে আমি যদি রহমান রহিম হইয়া থাকি, তার ছেলে যখন আমাকে রহমান ডাক দিল, রহিম ডাক দিল, আমি রহমান হইয়া তার পিতাকে আযাব দিব, আমি রহিম হইয়া তার পিতাকে আযাব দিব, এইটা কখনো সম্ভব হয় না। ও আমার ফেরেশতারা, আযাব বন্ধ করে দাও, তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। তাহলে ছেলেকে কোরআন শিক্ষা দিলে আমরা লাভবান হই না ক্ষতিগ্রস্ত হই? ছেলেদেরকে কোরআন শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ। আমরা তো মুখে হন্ডিতামি করি, কাজের বেলায় গেলে ছেলেদেরকে ভার্সিটিতে পাঠাই। ভার্সিটিতে যতজনে professor, magistrate, UNO, TUNO, OC, SI, SP, DC বানাইছেন, বিদেশে পাঠাইছেন, ওই সমস্ত ফ্যামিলির অধিকাংশ মাতা এবং পিতা বৃদ্ধা বয়সে শান্তির থেকে অশান্তিতে বেশি আছেন। ঠিক না বে ঠিক? আর যার ছেলেটা হাফেজে কোরআন হইছে, যার ছেলেটা একজন আলেম হইছে, যার ছেলেটা একটা দিনের দায়ী হইছে, ওই ছেলেটার কারণে তার পিতামাতা দুনিয়ার জগতেও বৃদ্ধাশ্রমে যাইতে হয় নাই, পরকালেও এই ছেলের কারণে তারা জান্নাতি হবে।